তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে শুভ পঞ্চমী। তো আমাদের অ্যাপার্টমেন্টটা কি দারুণ সাজিয়েছে, মেয়ে ড্রেস পরে নিয়েছে। এই যে মেয়ের লুকটা ঠিক এমনি লাগছে, ঠিক আছে। আর এই যে আমাদের অ্যাপার্টমেন্ট সেজে উঠেছে, কীরকম লাগছে জানিও, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি সল্ট লেকের আইবি ব্লকে, যেখানে এখানকার থিম নাকি দুবাই। দেখা যাক কেমন করেছে। ফেসবুকে তো দেখলাম ভালোই ক্রেজ আছে, দেখা যাক এখন কেমন লাগছে।
তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি এখন সল্ট লেকের আইবি ব্লকে। এখানের পুজোটা যেয়ে দেখলাম বেশ জমজমাটি হয়েছে, আর চতুর্দিকের এখানের মানে অ্যাটমসফিয়ারটাও খুবই জমজমাটি, হেভি লাগছে বেশ। চতুর্দিকে গান বাজছে, ইয়ে বাজছে, লোকে লোকারণ্য দেখতেই পাচ্ছ। ফেসবুকে দেখেছিলাম যে এই প্যান্ডেলটা এখন খুব ভিড় হচ্ছে, খুব সুন্দর করেছে নাকি। এখানকার আজকের এবারের থিম ছিল দুবাই, তো বুর্জ খালিফা করেছে, লাইটিংগুলো খুব সুন্দর, বেশ জমজমাটি। মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব যে দুর্গোৎসব, তাই এই জায়গাটা এসে বেশ ভালোভাবে প্রমাণিত হচ্ছে। খুব জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে, খুব সুন্দরভাবে প্রতিমা দর্শন করতে পেরেছি। এত ভিড় ছিল কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয়নি। এখানকার স্পেসটা যেহেতু অনেক বড় ছিল, তো কোনো কিছু সাফোকেশনও হয়নি। খুব সুন্দরভাবে আমরা মন্দির দর্শন করতে পেরেছি এবং প্রতিমা দর্শন করতে পেরেছি। এই যে লেখা আছে সল্ট লেকের আইবি ব্লকের দুর্গাপুজো। আর এখনকার তো সবাই ফোনেই ব্যস্ত, সবাই এত সুন্দর আলোকসজ্জা, এত সুন্দর উপস্থাপনা করেছে, এখানে সবাই মোবাইলে ভিডিও টিডিও করছে। আর এর ঠিক পাশেই অনেক দল ঢাকিরা একসঙ্গে সমান তালে ঢাক বাজাচ্ছে, খুব সুন্দর লাগছিল এখানকার অ্যাটমসফিয়ারটা। দুর্গোৎসব দুর্গোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বেশ ভালো মনে হচ্ছিল। ভাইবসটা বেশ এখানে খুব সুন্দর ফুটে উঠেছিল। পাশেই অনেক ধরনের মেলা বসেছে, বড় বড় নাগরদোল্লা এসেছে, অনেক ফুড স্টলের কাউন্টারও এখানে ছিল। তো আমরা এখানে কিছু খাওয়া দাওয়াও করেছিলাম, খুব ভালো লেগেছিল। তোমরাও দেখতে থাকো আমার সঙ্গে সঙ্গে। তোমরা যারা ভিড়ের ভয়ে অনেকে দুর্গা ঠাকুর দেখতে বেরোয় না, তারা বাড়িতে বসে বসেই এখন এই মোবাইলের মাধ্যমে দেখে ফেলতে পারবে কোথাকার কী থিম হয়েছে, কোথাকার কীরকম প্রতিমা হয়েছে, তাই না? তো চলো আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও একটু দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমাদের ঠাকুর দেখে খিদে পেয়ে গেছে। আমি এগ চিকেন রোল নিয়ে নিয়েছি, আর মেয়ে আর ও এখন শেয়ার করে এটা খাবে, যদি খেতে পারে তো আর এক প্লেট নেওয়া হবে। এখানে একটা বড় দোকান বসেছে, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এখানে। এটা হচ্ছে সল্ট লেকের আইবি ব্লকের ঠাকুর। প্রচুর মেলা বসেছে আর বেশ ভালো করেছেও।
রোলটা বেশ ভালো করেছে বন্ধুরা, এগ চিকেন রোল খুব সুন্দর বানিয়েছে। তো এখন দেখো আমরা পৌঁছে গেছি দক্ষিণ দাঁড়িতে। এখানেও গত বছর ঠাকুরটা খুব ভালো করেছিল। এই যে দক্ষিণ দাঁড়ির এন্ট্রান্স গেট। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি। এখানে অনেক আগে থেকে বেশ সুন্দরভাবে সাজায়, খুব ভালো লাগে দেখতে। দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাব।
প্রশাসনের অনুরোধ করছি, আমি বাইক আরোহীদের কাছে অনুরোধ করছি, আপনারা ভেতরে কেউ বাইক। আমি সকল সদস্যের কাছে অনুরোধ করবো, যাদের যাদের ভিআইপিতে থাকার কথা, আপনারা ভিআইপিতে, যারা যারা ভিআইপিতে থাকার কথা চলে যান। সদস্যদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা ভিআইপিতে চলে যান।
গাইস যা গরম, ওরে বাপরে ভিড় দক্ষিণদাঁড়িতে। এর আগের বারও এসেছিলাম এমনি ভিড় ছিল, এবারেও এমনি ভিড়।
তো এবার এখানকার থিম হচ্ছে দহন। এই দিকটা এন্ট্রান্স, দেখছেন প্রচুর লোকের জনসমাগম হয়েছে। বাপরে ভিড়, বাপরে, মানুষ মরে যাওয়ার মতো ভিড়। শ্রীভূমিতেও আমরা এত ভিড় পাইনি, এত ভালোভাবে ঠাকুর দর্শন করেছি, শ্রীভূমিতেও এত ভালো এত ভিড় পাইনি। তো দক্ষিণদাঁড়ির বাইরে এমনি ছোট মেলা বসে, এত আমরা টায়ার্ড হয়ে গেছি যে আমাদের এক্ষুনি একটা করে কোল্ড ড্রিঙ্কস না খেলে হবে না। ও এই যে মেয়ে হাজবেন্ড খাচ্ছে, আমিও খাবো।
তো দেখো বন্ধুরা, দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাব দেখার পরে রাস্তা দিয়ে আসবার পথেই এখানে একটা মন্দির পড়েছে। এই মন্দিরের মধ্যে এই যে দুর্গা প্রতিমাটা বানানো হয়েছে, এই দুর্গা প্রতিমাটা দেখে রীতিমতো আমার চোখ জুড়িয়ে গেল। তোমরাও দেখো কি অসাধারণ দুর্গা মূর্তি, মানে নিজস্ব বাড়ির পুজোতে যেমন দুর্গা মূর্তি হয় ঠিক তেমন।